নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। মানুষের জীবনে কত কিছুই না ঘটে, যত পড়ি যত জানতে পারি বারবার অবাক হই, আশ্চর্য হই, চোখে জল আসে ঠাকুরের কৃপার কথা ভেবে। ঠাকুর আমাদের জীবনে কত রকমভাবে কত কিছুই না আগে থেকে মেপে রেখেছেন, আর আমরা সেই কথা বুঝতেও পারি না। একবার পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ অসমে গিয়েছেন সেখানকার বিভিন্ন প্রাইভেট আশ্রমে দীক্ষা দিতে। সেই উদ্দেশ্যে গেছেন ডিগবয় আশ্রমে। ওখানে এক ক্যান্সারের রোগীকে উনি দীক্ষা দিয়েছিলেন হাসপাতালে গিয়ে। তিনি টেলিফোন এক্সচেঞ্জে কাজ করতেন, তার সরকারি থাকেন ডিব্রুগড়ে। আমাকে বারবার বলছেন মহারাজকে উনি দেখতে চাইছেন, যদি মহারাজকে হাসপাতালে আনা যায়। আমি বললাম না, হাসপাতালে গিয়ে আবার কোনো সংক্রমণ নিয়ে আসবেন নাকি, এখন হবে না। ভদ্রলোক কিন্তু নাছোড়বান্দা। প্রণামের সময় মহারাজকে তিনি অনুরোধ করে বললেন, বসলেন। মহারাজ এক কথায় রাজি। আমাকে ডেকে বললেন, একটি রোগী আছে, আমাকে দেখতে চাইছে, কখন যাব বলো। আমি তো কটমট করে ভদ্রলোকের দিকে তাকাচ্ছি, মনে মনে বলছি না করে দিলাম আর তুমি ওখানে গিয়ে বলে দিয়েছ। পরের দিন বিকালে যাওয়া হলো। তার গলায় ক্যান্সার, পুরো গলাটার প্রায় কিছুই নেই, একটা পাইপ ঢুকিয়ে রেখেছে, কোনো মতে খসখস করে শব্দ হচ্ছে, শ্বাস নিচ্ছেন। চেহারা খুব খারাপ, কিন্তু সেন্স আছে। তিনি বোঝাতে চাইছেন যে এখন দীক্ষা নিতে চান। আমি তো মহা বিপদে পড়ে গেলাম, এখন মহারাজ কি করবেন কে জানে। তারপর দেখি উনি গুটিসুটি পায়ে এগিয়ে যাচ্ছেন রোগীর কাছে। আমি তার হাত ধরে রেখেছি। উনি বললেন, ধরে রেখেছ কেন? ধরে রাখার কিছু নেই, আমি যাচ্ছি ওর কাছে। আমি তখন বুঝে নিলাম মহারাজ তাকে দীক্ষা দিতেই যাচ্ছেন, দীক্ষা দেবেনই, ছাড়বেন না। আমার কাছে গঙ্গা জল চাইলেন এবং রোগীর গায়ে মাথায় নিজেই গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরের মন্ত্র দিলেন। দেখলাম রোগীর মুখটি আনন্দে উদ্ভাসিত হয়ে উঠেছে। মহারাজ তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আশ্রমে চলে এলেন। রাস্তায় কোনো কথা হলো না। পরে মহারাজ বললেন, দেখো, এর ভাগ্যে ঠাকুরের কৃপা ছিল, তাই এভাবে তার দীক্ষা হয়ে গেল। মহারাজকে বেশ উৎফুল্ল দেখাচ্ছিল। আমার মনে হলো ভদ্রলোককে দীক্ষা দিতে পেরে মহারাজ খুব তৃপ্তি অনুভব করেছেন। স্বামী নিত্যমুক্তানন্দজির পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজির স্মৃতিকথা থেকে সংগৃহীত। আশা করি আজকের এই আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।